দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের রাসমাঠের রাসমেলা শুরু হয়েছে গত তিন দিন হলো। এখানে রাস উৎসবকে ঘিরে প্রচুর বড় একটা মেলা বসে। সেখানে মেলায় আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের খেলার সামগ্রী থেকে শিশুদের নানান ধরনের গাড়ি এবং বিভিন্ন ধরনের খাবার পসরা এই মেলার মাঠে সাজানো হয়েছে। হুম এখানে ভেলপুরি পাবেন, ঘুগনি পাবেন, ফুচকা পাবেন, বিভিন্ন ধরনের স্ট্র খাবার পাবেন এবং সঙ্গে তো রয়েছে বাঙালির এগ রোল, চাউমিন, এগুলো তো রয়েইছে। তাছাড়াও আপনারা কেনাকাটি করতে পারবেন বিভিন্ন ধরনের আইটেমের জিনিস, চশমা থেকে টুপি, বাচ্চাদের খেলনা এবং যে দা, বঁটি, কোদাল, যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে। এবং মেলার মাঠে বিভিন্ন ধরনের খাবার স্টল, বাদাম, জিলাপি, না বললেই নয় জিলাপির কথা, হুম বিভিন্ন ধরনের চানাচুর, বিভিন্ন ধরনের খাবার, যে খাবারগুলো সচরাচর সারা বছরই দেখা যায় না, সেগুলো এই মেলার মাঠে তার স্বাদ আস্বাদন করতে পারবেন সমস্ত মানুষ। তাই প্রত্যেক দিন এই রাসমেলাকে কেন্দ্র করে প্রচুর লোক বারুইপুরের রাস মাঠে জনসমাগম হচ্ছে এবং এখানকার যে খাবারের যে গুণমান সেটা খুবই ভালো এবং সেটা চোখের সামনেই তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পসরা নিয়ে এই রাসমাঠের মেলা এবং আকর্ষণ বন্দুক দিয়ে বেলুন ফাটানো। সমস্ত শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাইয়ের ইচ্ছা হয় যে একটু বন্দুক দিয়ে বেলুন ফাটাবে। তো আপনারা সবাই আসুন, এই রাসমেলা বারুইপুরের একটা ঐতিহ্য, সুপ্রাচীন, প্রায় তিনশো বছরের উপরে এবারে এই রাসমেলা পড়ল। মেলার মাঠে আর একটা বিশেষ আকর্ষণ যে এই রাস উৎসবকে কেন্দ্র করে সার্কাসের ওপেনিং হলো সাত এগারো দু হাজার পঁচিশে এবং এই সার্কাসও এক মাস ব্যাপী চলবে। এখন অনেক শিশুদের পরীক্ষা হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে পরীক্ষাটা সামলেই, পরীক্ষা শেষ হলেই মেলার মাঠে আসুন, খুবই ভালো লাগবে। এবং প্রত্যেক দিন আগত প্রচুর মানুষ আসছে এবং আরও একটা বিশেষ আকর্ষণ, প্রচুর সবুজ ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে এই মাঠ রয়েছে। সেখানে গাছপালা কেনাকাটি হচ্ছে, বিশেষ করে ফুলের গাছ।